দাঁড়িয়ে রয়েছি একটি কোল্ড স্টোরেজের এরিয়ার মধ্যে, পিছনে অনেকটুকু পথ পেরিয়ে এসেছি। মনে হলো যে আপনাদেরকে দেখাই যে কোল্ড স্টোরেজের আশেপাশে কেমন চিত্র এখন। দর্শক মণ্ডলী, যেদিন যে কোল্ড স্টোরেজে আলু প্রবেশ করে সেদিন সেই কোল্ড স্টোরেজের আশেপাশের রাস্তার এরকম চিত্র। আমি আসলে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে কত দূর জুড়ে এরকম আলুর গাড়ির সারি, আলুর ভ্যানের সারি। আমি কিন্তু অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, অনেক কষ্ট করেও জ্যামটুকু পার হয়েছি, প্রায় পনেরো বিশ মিনিট ওয়েট করার পরে। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে লম্বা সারিটি কেমন। আমার ধারণা যেটা এক কিলোমিটারেরও বেশি হবে। এটি হচ্ছে এখন জয়পুরহাটের বিভিন্ন কোল্ড স্টোরেজে যেদিন করে আলু প্রবেশ করে সেদিনের চিত্র দেখতে পাচ্ছেন। দর্শকবৃন্দ, সকলকে ভালোবাসা, শুভেচ্ছা। জয়পুরহাটের আলুর সর্বশেষ পরিস্থিতি দেখানোর জন্য আজকে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন যে কোল্ড স্টোরেজের প্রবেশের অপেক্ষায় শত শত ভ্যান দাঁড়িয়ে রয়েছে। বাইরে আসলে দৃষ্টি দিয়ে এর শেষ প্রান্ত খুঁজে পাওয়া যাবে না। আমি আসলে মাঝে মাঝে গ্যাপ দিয়েছি আমার মোটরসাইকেল চালানোর মাঝে, তারপরে মাঝে মাঝে ভিডিও করেছি। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো ভ্যান অপেক্ষমান। এই ভ্যানগুলো যে কখন নাগাদ ওখানে যাবে তার কোনো সময় বেঁধে দেওয়া নেই, কারণ এখন হচ্ছে সকাল এগারোটারও একটু বেশি সময় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একবারে শেষ প্রান্ত। এখনো কোনো কোনো জায়গায় আলু কিন্তু তোলা শেষ হয়নি। দেখতে পাচ্ছেন যে এই মাঠে এখনো নাইনটি ফাইভ পার্সেন্ট জমিতে আলু রয়েছে, এখনো আলু তোলা কিন্তু শুরু করেনি। এটি হচ্ছে চিত্র। তবে ম্যাক্সিমাম মাঠের আলু কিন্তু তোলা শেষ। এই আলুগুলো একটু লেট করে রোপণ করা হয়েছিল। এখানে রয়েছে ডায়মন্ড স্টিক রয়েছে, বারো তেরো জাত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে আলুটি, এটি হচ্ছে বারো তেরো জাতের একটি আলু। এই মাঠের আলু তোলা প্রায় শেষ, আলুগুলো শুকানো হচ্ছে, সংরক্ষণের জন্য কোল্ড স্টোরেজে নিয়ে যাওয়া হবে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডায়মন্ড জাতের আলু। আলুর দাম কিন্তু সব সময় একটা আপ অ্যান্ড ডাউনের মধ্যে আছে, কখন কোন দাম যাচ্ছে বলা যাচ্ছে না। দুদিন আগেও আলুর দাম ছিল ছয়শো পঞ্চাশ টাকা মন, এখন আরেকটু কমে এসেছে। এটি আসলে কখনো স্থায়ী না, কারণ এটি প্রতিনিয়তই পরিবর্তনশীল, যেহেতু আলু একটি কাঁচামাল। দেখতে পাচ্ছেন যে এখানে ডায়মন্ড জাতের আলু। দর্শক মণ্ডলী, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনারা অবশ্যই দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে কৃষির বাস্তবতা চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।